রোডের যানজট এবং আম জনতার যে চলাফেরা, এই চলাফেরাটা উন্নত করতে হবে আগে, এবং বিপুল ভোটে জয়যুক্ত করব, তখনই বোঝা যাবে কোন দলটা কোন পর্যায়ে যায়। আমাদের পরিকল্পনা আছে ব্যবসাটাকে উন্নত করার জন্য, আধুনিক মার্কেট করার জন্য এবং আধুনিকভাবে যাতে ব্যবসাটা হয়, নয়াবাজারের সাথে আমাদের সংযুক্ত ব্যবসাটা আরও ভালো হয়। আমরা অবশ্যই চেষ্টা করব। সর্বপ্রথম চেষ্টা করতে হবে যে আমাদের রোডের যানজট এবং আম জনতার যে চলাফেরা, এই চলাফেরাটা উন্নত করতে হবে আগে, না তো বাইরের পার্টি আমাদের কাছে আসবে না রোডঘাট ক্লিয়ার না থাকলে। এটার জন্য বাবুবাজার ব্রিজটাকে আগে পরিপূর্ণ করতে হবে, পরিষ্কার রাখতে হবে। যানজট রোধ করতে হলে অবৈধ গাড়ি কিছু কমাইতে হবে এবং উল্টা পথে চলাফেরা করতেছে এগুলো বন্ধ করতে হবে। প্রশাসনিকভাবে এটা আরও জোরদার করতে হবে। এখন তো নীরব ভূমিকা পালন করছে, তার দায়িত্বে সে কাজ করতেছে। আমি আশা করি আরও সে সামনে উন্নত করবে এবং কাজ করবে। কোন্দলের বললামই তো, রাজনীতিতে কোন্দল থাকতেই পারে, কিন্তু আমরা আমাদের নেতাকে নিয়ে, বাবু গয়েশ্বরচন্দ্রকে নিয়ে আমরা ভালো অবস্থানে থাকবো এবং বিপুল ভোটে জয়যুক্ত করব, তখনই বোঝা যাবে কোন দলটা কোন পর্যায়ে যায়। কেরানীগঞ্জবাসীর বার্তা থাকবে আমাদের যে অসমাপ্ত কাজগুলো, যেমন কলেজ, প্রাইমারি স্কুল, কালভার্ট এবং রোড ঘাট যা কিছু আছে, যেটা ইদানিং আপনারা দেখছেন বা শুনছেন কেরানীগঞ্জে যে খাল, বিরাট সেনাবাহিনীর মাধ্যমে খাল পরিষ্কার হচ্ছে। এই পরিষ্কার হলে মানুষ চলাফেরা আরও সচ্ছল হবে, আরও সুন্দর হবে। তা আমাদের পরিকল্পনা যে আরও আধুনিক করা যায়, ঢাকা 3 আসনে যাতে আধুনিক করা যায়, সেটি লক্ষ্যে আমরা তাকে বলবো। তো খালের উন্নয়ন হচ্ছে এবং আরও রোডঘাট হবে। আমরা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আস্থাভাজন বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করব। জয়যুক্ত করে তাকে keraniganj 3 আসনের সৌন্দর্য করার লক্ষ্যে যা কিছু প্রয়োজন সে করবে এবং করে দেবে, আমরাই তার কাছে আশা করি।